এখানে কিন্তু আপনি চাইলে উপরের নাম, ঠিকানা বা যে যেরকম চায় আপনারা লিখে নিতে পারবেন।
আচ্ছা,
এরকম ডিজাইন ছাড়া আমাদের এখানে আরো অসংখ্য ডিজাইন আছে যেটা আপনারা তৈরি করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু ভাই আরেকটা ডিজাইন, এটা কিন্তু আবার সম্পূর্ণ দুই দিকে স্লাইডিং একটা গেট, জাহাজের প্লেট, টেম্পার করা প্লেট, এটা কিন্তু আপনার ফাইভ মিলি মোটা প্লেট।
আচ্ছা আচ্ছা, জাহাজের টেম্পার করা প্রায় ফাইভ মিলি। বন্ধুরা দেখেন আমি দেখাচ্ছি ফাইভ মিলি মানে অনেক মোটা। আচ্ছা ভাই, কেউ যদি চায় এটা ইচ্ছে করে মোটা নিতে পারবে?
ভাই এর থেকে মোটা নিতে পারবে, চাইলে এর থেকেও একটু পাতলা দিয়ে করতে পারে, কিন্তু ভাই মেন গেটের ক্ষেত্রে ফাইভ মিলিটা বেটার। এটা তো আমরা কালার করে রাখছি, কালার কীরকম দেখা যায়, এরকম গ্যালভানিশ করা ভাই।
আচ্ছা, এটা গ্যালভানাইজ করা।
জি ভাই, পাকা ভাই গ্যালভানিশ করলে কি আপনার দেখা যায় এটা কখনো জম বা মরিচা পড়বে না।
আচ্ছা, গ্যালভানাইজ করলে কি সুবিধা হয়?
আবার এরকম সেম আরো কম প্রাইসের মধ্যে আপনার কালো বক্স আছে, যেটা কিন্তু আপনার অল্প দিনে মরিচা পড়ে যায়, জম ধরে যায়।
আচ্ছা, ওকে,
এর জন্য আমরা গ্যালভানিশ বক্সটা ইউজ করি।
আচ্ছা আচ্ছা।
ঢালাই, এস এস, এম এস যত ধরনের গেট, মানে মানে একটা বাড়িতে যাবতীয় যা লাগে লোহার, এস এস সব তৈরি করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওটি একটু স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কোথায় গেলে আপনার একটা বিশ্বস্ত শোরুম পাবেন বা বিশ্বস্ত গোডাউন পাবেন বা কারখানা, যেখানে গেলে আপনার এই যে স্বপ্নের বাড়িটিকে আর একটু সৌন্দর্য করার জন্য চমৎকার চমৎকার গেটগুলো আপনারা কোত্থেকে তৈরি করতে পারবেন। সো সেরকম একটা ঠিকানা নিয়ে চলে আসছি আমরা। আজকে চলে আসছি আয়েশা এন্টারপ্রাইজ, আর আমাদের সাথে আছে আকবর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আকবর ভাই, এই যে চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গেটগুলো নিতে হলে মানুষ আসবে কোথায়, একটু ঠিকানাটা বলেন।
সরাসরি কানবাঙ্গে চলে আসতে হবে।
কামরাঙ্গীরচর, তারপরে
ভাই কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাটে আসলে পাবেন এই প্রতিষ্ঠান, যেখান থেকে আপনারা এরকম সুন্দর সুন্দর বিশাল বিশাল বা ছোট বড় যে কোনো সাইজেরই এরকম গেট তৈরি করতে পারবেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস বা এই গোডাউনের অ্যাড্রেস এবং ঠিকানা আমার ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। যারা খুঁজে পাবেন না, আমার ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা প্রবাসে থাকেন, আমার প্রবাসী ভাইরা আছেন এবং পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দূর দূরান্তে যারা ছড়িয়ে আছেন, চাচ্ছেন এই ধরনের গেটগুলো নেবেন কিন্তু আসা সম্ভব না, টেনশনের কোনো কারণ নাই, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমো করবেন আর পেয়ে যাবেন আপনার পছন্দের গেটগুলো। আচ্ছা ভাই, একটা কথা আরেকটা বলে নেই, ধরেন এখানে তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি, যদি কেউ চায় তার মনের মতো করে ডিজাইন দিবে, তাও কি করে দেওয়া সম্ভব?
যেই কোনো ডিজাইনের গেট দেবেন, যদি বাংলাদেশে মাল পাওয়া যায় আমি আপনাকে করে দেবো।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকে দেখবো আমরা লেজার কাটিং এর স্পেশাল বেশ কিছু গেট এবং কোত্থেকে এগুলো অর্ডার হচ্ছে, কে নিচ্ছে সবকিছু জানবো এবং খরচ কত পড়ছে সবকিছু জানবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আকবর ভাই, ফার্স্টে কোনটা দেখবো গেট?
ভাই এই যে একটা গেট আছে, এদিকে আরেকটা আছে, এটা কিন্তু ভাই বিশাল বড় গেট।
অনেক বড় গেট, ওরে বাবা
এই সাইডে ভাই পকেট পাল্লা, যেটা উপরে লেখা আছে মোহাম্মদ।
মোহাম্মদ,
আবার এই সাইডে কিন্তু ভাই পকেট পাল্লা, যেটা লেখা আছে মোহাম্মদ।
এইখানেও পকেট পাল্লা, আল্লাহ, ডান পাশে আল্লাহ পকেট গেট, বাম পাশে মোহাম্মদ পকেট গেট, দুইটা।
জি ভাই, এখানে লেখা আছে কাস্টমারের বাড়ির নাম এবং তার নিজের নাম মাসুদ ভাইয়ের বাড়িতে যাবে কিন্তু এই গেটটা।
আচ্ছা, সর্দার বিলা শরীফ ইসলাম মাসুদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, কোত্থেকে?
ভাই কিন্তু জি ভাই, ভাই কিন্তু একজন ইটালি প্রবাসী। একটা গেট এবং কি একটা গেট, বাইরের বাইরের দুইটা বাউন্ডারি গেট লাগবে, এটা লাগবে সামনে, এখানে লাগবে বাইরে।
আচ্ছা, বাড়ির সামনে এবং পিছনে দুইটা গেট দিচ্ছে একই ভাই, মাসুদ ভাই দিচ্ছে।
মাসুদ ভাই দিতেছে।
আচ্ছা, এটা কোথায় যাবে? এটা
বাইরে যাবে শরীয়তপুর ডামুড্যা।
শরীয়তপুর ডামুড্যা যাবে। ও মাই গড, অনেক সুন্দর। আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে এই গেটটা সম্পর্কে জানি। এটা মনে হয় ফ্রন্ট গেটটা না?
জি ভাই, এটা হচ্ছে সামনের গেটটা, আর এটা হচ্ছে আপনার পেছনের।
এটা হলো পিছনে গেটটা যাবে এটা। আচ্ছা,
এর উপরে কিন্তু আবার লেখা আছে কালেমা, এখানে লেখা আছে আবার
বিসমিল্লাহির রহমানির রহিম এবং কালেমা দুইটাই লেখা আছে।
জি ভাই।
আচ্ছা, তো ভাইয়া এই গেটটা সম্পর্কে একটু বলতেন আমাদেরকে।
ভাই এই গেটটাতে আমরা যে মালামালগুলো ইউজ করছি এটা কিন্তু আপনার আগে দেখতে হবে আমরা কি কি মালামাল দিয়ে তৈরি করি, বা গেট, একটা গেট তৈরি করতে কি কি মালামাল আমরা দিয়ে থাকি। এই আউট যে ফ্রেমটা আছে এটা কিন্তু ভাই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল। যদি অ্যাঙ্গেলটা দেখায় আপনাকে,
আচ্ছা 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 ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটাই দেওয়া।
ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল, এটা কিন্তু সবচেয়ে হেভি অ্যাঙ্গেল।
আচ্ছা বন্ধুরা, কাঁচামাল দেখাচ্ছে আপনাকে সরাসরি বিএসআরএম এর।
জি জি ভাই।
আচ্ছা
আর এখানে যে দেড় তিন চোদ্দ গেজের যে বক্সটা আছে ভাই, আউট যে স্টেটটা, এই বক্সটা, এটা তো আমরা কালার করে রাখছি, কালার এক এরকম দেখা যায়, এরকম গ্যালভানিশ করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বক্সটা, এই বক্সটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা গ্যালভানাইজ করা।
জি ভাই, পাকা ভাই গ্যালভানিশ করলে কি আপনার দেখা যায় এটা কখনো জম বা মরিচা পড়বে না।
আচ্ছা, গ্যালভানাইজ করলে কি সুবিধা হয়? আচ্ছা,
আবার এরকম সেম আরো কম প্রাইসের মধ্যে আপনার কালো বক্স আছে, যেটা কিন্তু আপনার অল্প দিনে মরিচা পড়ে যায়, জম ধরে যায়, এই জন্য আমরা গ্যালভানিশ বক্সটা ইউজ করি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তো বন্ধুরা বুঝতে পারছেন যে আপনাকে ফার্স্টে বর্ডারে যেটা দিচ্ছে সেটা অনেক স্ট্রং একটা বডি দিচ্ছে এবং পাশাপাশি গ্যালভানাইজ করা বক্স দিচ্ছে, যাতে করে আপনার জং এবং মরিচা পড়া থেকে মানে নষ্ট থেকে রক্ষা করবে।
জি জি ভাই। আর এখানে যে আছে জাহাজের প্লেট, টেম্পার করা প্লেট, এটা কিন্তু আপনার ফাইভ মিলি মোটা প্লেট।
আচ্ছা, জাহাজের টেম্পার করা প্রায় ফাইভ মিলি। বন্ধুরা দেখেন আমি দেখাচ্ছি ফাইভ মিলি মানে অনেক মোটা। আচ্ছা ভাই, কেউ যদি চায় এটা ইচ্ছে করে মোটা নিতে পারবে?
ভাই এর থেকেও মোটা নিতে পারবে, চাইলে এর থেকেও একটু পাতলা দিয়ে করতে পারে, কিন্তু ভাই মেন গেটের ক্ষেত্রে ফাইভ মিলিটা বেটার।
ফাইভ মিলি বেস্ট।
জি ভাই, একশো টাকা ফিটের জন্য পাতলা মালা না না নেওয়াটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো টাকা পার স্কোয়ার ফিট কমে যায়।
জি
আচ্ছা, ভিতরে আবার দেখতে পাচ্ছি আপনি একটা আয়নার মতো দিচ্ছেন, জিনিসটা কি?
ভাই, এটা S S mirror sheet.
S S mirror sheet.
জি ভাই, এটা ওয়ান এম এম মোটা।
আচ্ছা, ওইটা কত মিলি ছিল? ওয়ান এম এম মোটা ছিল। আচ্ছা, ওয়ান এম এম মোটা ছিল। আচ্ছা ভাইয়া, এখন মানে আপনি তো সব বলতেছেন, আমি আবার প্রশ্ন করে ফেলতেছি যদিও। আচ্ছা, এই যে লেজার কাটিং গেটটা করা হয়েছে, হ্যাঁ, এটা তো বলেন টেম্পার করা, ঠিক না?
জি
আচ্ছা, এই যে শিট সহ এই five milli laser cutting square feet কত করে পড়তেছে?
ভাই, এটা চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট শীট সহ।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট শিট সহ।
আবার যদি এরকম শীট ছাড়া হয়, এরকম ফাঁকা, জি, ভিতরে বাইরে সব কিছু দেখা যাবে, তাহলে এটা তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আর শিট ছাড়া নিলে এটাও কি ফাইভ মিলি? জি, এটা তেরোশো টাকা, মানে একশো টাকা কম বেশি পড়বে।
জি,
আচ্ছা, আর যদি এটা ফোর মিলিতে নিত
ফোর মিলিতে নিলে পড়বে ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, আবার যদি সিক্স মিলিতে নেন তাহলে পড়বে চোদ্দোশো টাকা শীট ছাড়া, শীট দিলে একশো টাকা ফিরে পাবে।
আচ্ছা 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 ভাই, এই যে এত সুন্দর সুন্দর গেটটি বানালেন, এগুলো আবার চোর ডাকাত ভেঙে ফেলতে পারবে না তো?
ভাই যদি চোর টাকা যদি ভাঙতে পারে পুরো গেটের দামে আমি ডেলিভারি দিয়ে দিব, ভাঙতে পারে
জি। আচ্ছা ভাই, যে সামনে দেখতে পাচ্ছি হ্যান্ডেল দিচ্ছেন অনেক মোটা সাইজের।
ভাই এটা কিন্তু সম্পূর্ণ ss এর হ্যান্ডেল। যদি এত সুন্দর গেট, গেটের মধ্যে যদি এত সুন্দর হ্যান্ডেল না দিই তাহলে তো ভাই জিনিসটা ফুটলোই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সুন্দর সৌন্দর্য নষ্ট হয়ে গেল আর কি, নাকি বন্ধুরা? ss এর মোটা হ্যান্ডেল দিছে। আচ্ছা ভাই, এবার আপনি বাকিটা আরো কিছু বলেন না আমার বন্ধু ভিউয়ারদের উপলক্ষে প্লিজ।
আচ্ছা, এখানে কিন্তু আপনি চাইলে উপরের নাম, ঠিকানা বা যে যেরকম চায় আপনারা লিখে নিতে পারবেন।
আচ্ছা
এরকম ডিজাইন ছাড়া আমাদের এখানে আরো অসংখ্য ডিজাইন আছে যেটা আপনারা তৈরি করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু ভাই আর একটা ডিজাইন, এটা কিন্তু আবার সম্পূর্ণ দুই দিকে স্লাইডিং একটা গেট।
আচ্ছা এটা হলো স্লাইডিং সিস্টেম নাকি?
এটা এভাবে ধাক্কা দিলে চলে যাবে একদিকে, আবার এটা ধাক্কা দিলে চলে যাবে এইদিকে।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, দুই দিকে স্লাইডিং।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই সিস্টেম কিন্তু একদিকে স্লাইডিং।
বুঝতে পারছি, যাদের গেট খোলা সম্ভব না তাই তাদেরকে পুরোটাই স্লাইড করে দেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, এটা সুন্দর করছে, অনেক ধন্যবাদ ভাইয়া। এটা যদি কেউ চায় এমনি খুলতে সেটাও কি পারবে কবজা সিস্টেম করতে?
এখানে কিন্তু আবার একটা পকেট পাল্লা আছে।
ও পকেট পাল্লাও আছে।
জি, এই যে এখানে কিন্তু এটা কিন্তু পকেট পাল্লা,
আচ্ছা, পকেট পাল্লাটা আমরা এখন দেখাচ্ছি না আপনাদের বন্ধুরা, বুঝতে পারতেছেন আসলে জিনিসটা আমরা হ্যাঙ্গিং করে রাখছি আপনাদের সুবিধা দেখানোর সুবিধার্থে, পরে আমরা ইয়ে করব। আচ্ছা, এখানে চাইলে আপনারা আপনাদের মনের মতো নামও লিখে নিতে পারবেন।
যে কোনো লেখা আপনারা লিখে নিতে পারবেন, যে কোনো লেখা।
অনেক ধন্যবাদ বড় ভাই। এইখানে যে রংটা ব্যবহার করছেন, রংটা কিসের?
ভাই এটা কিন্তু Berger paint, enamel paint রং করা হয়েছে।
Berger paint, এনামেল এবং বার্জার গোল্ডেনটা কি দিচ্ছেন?
জি, এনামেল পেন্ট বার্জার কোম্পানির রং।
আচ্ছা আচ্ছা, এইটা এটা একই রং?
জি ভাই, এটাও আপনার বার্জার পেন্ট, এটাও বার্জার পেন্ট।
হ্যাঁ, আচ্ছা, লাক্সারি গোল্ড।
এটা হচ্ছে লাক্সারি গোল্ড আর Black colour.
আচ্ছা আচ্ছা, এগুলা রঙের গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই পাঁচ বছর এই রংটা থাকবে, পাঁচ বছরের আগে যদি এই কালারটা উঠে যায় আমাকে একটা কল দিবেন, আমি সাথে সাথে লোক পাঠিয়ে এটা রংটা করে দেবো।
আচ্ছা, এই যে গেটটা যে আপনারা তৈরি করছেন, আমি আজকে আসলে অনেক প্রশ্ন করে ফেলেছি, সরি ফর that. এই যে গেটটা তৈরি করছেন, এই গেটের রঙের জন্য কি আলাদা কোনো পেমেন্ট নিচ্ছেন আপনারা?
ভাই রংটা আর যে গেটটা ফিটিং করার যে দায়িত্বটা আছে এটা সম্পূর্ণ ফ্রি,
রঙে রং করা এবং গেট ফিটিং ফ্রি, সেটা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোক, সমস্যা নাই।
সম্পূর্ণ ফ্রি, যে কোনো জেলায় হোক আমরা যে ফিটিং করে দিয়ে আসবো, সম্পূর্ণ ফ্রি।
আর পরিবহনের বিষয়টা?
শুধু পরিবহন চার্জটা ঢাকার বাইরে হলে ফিফটি পার্সেন্ট দিতে হয়, আর ঢাকা সিটির মধ্যে হলে একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রি,
আচ্ছা, ঢাকা সিটির মধ্যে পরিবহন আপনাদের, আর ঢাকার বাইরে হলে ফিফটি পার্সেন্ট কাস্টমারের।
একবারে সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট দিতে হয়।
আচ্ছা আচ্ছা,
কালার ফিটিং এটা সম্পূর্ণ এটা আমরা নিজ দায়িত্ব করে দেবো।
অনেক অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আমরা আপনাদেরকে চমৎকার বেশ কিছু গেট দেখাচ্ছি। ভাইয়াতে যদি ওয়ার্কশপটা একটু ঘুরে দেখাই।
দেখাই, এই যে এখানে কিন্তু একটা গেট আছে, এই যে একটা গেট তৈরি হয়েছে। আবার এখানে কিন্তু একটা বিশাল বড় গেট আছে ভাই, এটা কিন্তু আপনার লেখা আছে আরবি লেখা, এই যে এটা কালেমা হবে এখানে, এই যে কালেমা লেখা আছে, এটা সম্পূর্ণ একটা ইউনিক একটা ডিজাইন হবে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, ওয়াও, এটা ফ্রেমটা কোনটা?
আবার এখানে জি ভাই, এটা ফ্রেমটা হচ্ছে কে এক তৈরি ফ্রেম।
ও এই যে ফ্রেমটা না? আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু ভাইরাল একটা গেট আছে যেটা রাজকীয় রাউন্ড গেট বলা হয়, এটা কালার হবে। আবার এই যে এখানে যে গেট আছে এটাও কিন্তু ভাই দুই দিকে স্লাইডিং গেট হবে।
আচ্ছা, এটা স্লাইডিং, এটা বক্স গেটগুলো নাকি?
এগুলো বক্স গেট, এগুলো হচ্ছে আপনার দেখা যায় গুলশান, ধানমন্ডি, কালাকাজি এইসব গেটগুলো তৈরি করা হয়।
হ্যাঁ জি জি।
এইসব গেটগুলো হচ্ছে তৈরি
আর এগুলো সাধারণত ডুপ্লেক্স বাড়ি বা গ্রামের বাড়িতে যে বাড়িগুলো করে সেইখানের জন্য নেয়, রাজকীয় গেট তৈরি করবে।
রাজকীয় বাড়ির রাজকীয় গেট মনে করেন।
জি, এগুলো হচ্ছে সাধারণত অ্যাপার্টমেন্টের জন্য এই ধরনের গেটগুলো বেশি নেওয়া হয়।
এই দুইটা পার্ট মিলে একটা গেট আবার আর এটা হচ্ছে আপনার পকেট পাল্লা।
আচ্ছা, এগুলো কেমন খরচ পড়ে ভাইয়া?
ভাই এইগুলো আপনার সতেরোশো টাকা করে স্কোয়ার ফিট, সবচেয়ে ভালো মাল দেয়।
সতেরোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
যেরকম ধরেন এটা আপনার বারো গেজের বক্স, চোদ্দ গেজের গ্যালভানিশ box, one point five M M steel টেকের মাল, মানে এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস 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 এস,
আবার পেছনে যে শীটটা হবে এটা কিন্তু ভাই আপনার ষোলো গেজ শীট হবে, মানে এটা কালার করার পরে শীটটা হবে।
ওইটার পিছনে শীট হবে আবার। ওকে, আচ্ছা আচ্ছা,
আবার এই যে পাশে কিন্তু আছে বিশাল বড় ঢালাই গেট।
ও ঢালাই গেটও তো আপনারা তৈরি করেন ভাই?
ভাই যেই কোনো ডিজাইনের ঢালাই, এস এস, এম এস, যত ধরনের গেট, মানে মানে একটা বাড়িতে যাবতীয় যা লাগে লোহার এসএস সব তৈরি করি,
কি কি তৈরি করেন এবার বলেন আপনি? শুধু কি গেট তৈরি করেন, গ্রিল টিল তৈরি করেন না?
সব তৈরি করি। এসএস এর গ্রিল, এম এস এর গ্রিল, গেট, রুমের গেট, বাড়ির গেট সব তৈরি করি, যে যা চাবে সব তৈরি করি।
আচ্ছা বন্ধুরা, আমি বাইকে মানে একটু খোঁচাচ্ছি, হয়তো আপনারা বুঝতে পারতেছেন, বাইকে জ্বালাচ্ছে এই কারণে আপনাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য যে সহজ কথা, জানালার গ্রিল হোক, বারান্দা গ্রিল হোক, গ্রিল হোক, বাউন্ডারি গ্রিল হোক, আপনার দরজা লাগুক, মেইন গেট লাগুক, যাই লাগুক, ভাইরা তৈরি করে দিবে,
এখানে এখানে আমার এই এক ছাদের মধ্যে আপনার সব পেয়ে যাবেন।
এ টু জেড সব পাবেন।
জি
সো নিশ্চিন্তে। আবার একটু ঠিকানাটা বলেন, কোথায় যোগাযোগ করবে?
ভাই, ঢাকা কামরাঙ্গীরচরে আসবেন, ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাটে আসলেই আমার প্রতিষ্ঠান পেয়ে যাবেন। এই যে এত বড় বড় বিশাল যে গেটগুলো আমার কাছ থেকে তৈরি করে নেবেন, এগুলো কিন্তু ফিটিং করার দায়িত্ব, রং করার দায়িত্ব সবকিছু আমার।
হ্যাঁ জি,
একবার নিজ কাঁধে দায়িত্ব নিয়ে আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেক
নড়তে হবে না, আপনার ছোট হবে না।
আকবর ভাই, ভিডিও শেষ করার একদম শেষ পর্যায়ে এসে পড়ছি। সো আমার প্রবাসী ভাই আছে যারা আছে, তার জন্য লাস্ট কি অফারটা থাকবে?
ভাই আমাদের কাছ থেকে গেট তৈরি করে নিলে তিনটা অফার সবসময় পাবেন।
আচ্ছা,
ধরেন এই যে কালারটা করছি সুন্দর, যে লাক্সারি যে কালারটা আছে, এই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য আলাদা এক টাকাও আপনার দিতে হবে না।
হুম, ওকে ওকে,
এই যে গেটটা আমি তিন চারজন লোক নিয়ে যে ফিটিং করে দিয়ে আসবো, এই ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম,
এই গেটটা নেওয়ার যে পরিবহন চার্জ আছে এটা কিন্তু ফিফটি পার্সেন্ট দিতে হয়, আর ঢাকা সিটির মধ্যে হলে সব সম্পূর্ণ ফ্রি পরিবহন চার্জ।
অনেক ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া, শেষ করার শেষে আরেকটা প্রশ্ন মনে খুচখুচ করতেছে। ধরেন আমার যখন গ্রামের ধরেন এক বড় ভাই এই গেটটা অর্ডার দিছে, কিন্তু সে বুঝতেছে না মেজারমেন্টটা কি হবে, এটা দেখার জন্য কি আপনারা যান কিনা, সরাসরি ভিজিট করেন কিনা?
জি ভাই, যদি আপনি মাপ না দিতে পারেন সেক্ষেত্রে আমরা নিজেরা যে মাপ নিয়ে আসবো, শুধু আমাদেরকে আগে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং আপনার বাড়িতে গেলে মাপ নেওয়ার পর অ্যাডভান্স দিয়ে দিবেন।
আচ্ছা, সো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সো এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, যদি কথা কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আবারও বলতেছি যে আপনারা নিশ্চিন্তে যদি একটি গেট অর্ডার করতে চান, বাড়ির একটি মেইন গেট তৈরি করতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন আয়শা এন্টারপ্রাইজে। আর আয়শা এন্টারপ্রাইজ মানে আপনার জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। সেখানে তিনটা অফার ভাইয়া দিয়েই দিল, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বাট যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চার্জটা আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে। সো বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, সামনে আরও চমৎকার গেট তৈরি হচ্ছে, ওগুলো কালার হয়ে গেলে ইনশাল্লাহ ডেলিভারির পূর্বে আমরা আপনাদেরকে জানিয়ে দিব এর আপডেট। সো আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।